নন্দীগ্রামে পতাকা ছেঁড়া ঘিরে উত্তেজনা। নন্দীগ্রামের দেবীপুরে সিপিআইএম এর পতাকা ছেঁড়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। সেখানে পতাকা ছিঁড়ে পুকুরে ফেলে দেওয়ার অভিযোগ, সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন যে অভিযোগ তুলছে সিপিআইএম, তাদের পতাকা। সায়ন বন্দ্যোপাধ্যায় প্রার্থী সিপিআইএম এর, তিনি সেই ঘটনাস্থলে সেখানে পৌঁছেছিলেন এবং যে অভিযোগ যে সেই পতাকা তুলে ফেলে দেওয়ার অভিযোগ তুলছেন তারা। অর্থাৎ এই অভিযোগ সামনে আসছে, জানার চেষ্টা করবো আরো বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুবি। সুবি, এই যেখান থেকেই বোঝার চেষ্টা করব নির্দিষ্টভাবে সিপিআইএম এর ঠিক কি অভিযোগ, কাদের বিরুদ্ধে অভিযোগ?
প্রিয়াঙ্কা, সরাসরি সিপিএম যে অভিযোগ করছে সেখানে কিন্তু বিজেপির বিরুদ্ধেই তারা অভিযোগ করছে। কেন সায়ন বলছেন বা সিপিএম নেতৃত্ব বলছেন যে যখনই গতকাল এই পতাকা লাগানো হচ্ছিল তখনই কিনা তাদের বাধা দেওয়া হচ্ছিল। কারা বাধা দিচ্ছিলেন? স্থানীয় বিজেপির নেতাকর্মীরা। তারা নাকি থ্রেট দিচ্ছিলেন, ভয় দেখাচ্ছিলেন যে সিপিএমের পতাকা এখানে লাগানো যাবে না, বিজেপি নেতারাই নাকি থ্রেট দিচ্ছিলেন, এমন অভিযোগ তুলছেন সায়ন ব্যানার্জি সহ সিপিএম নেতৃত্ব। নন্দীগ্রামের ঘটনা, যেখানে পূর্ব বলা যায় যে নির্ধারিত কর্মসূচি আজকে রবিবাসরীয় প্রচারে সায়ন ব্যানার্জি তমলুক লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী তিনি গিয়েছিলেন এবং যাওয়ার পথে দেবীপুরে যেটা দেখা গেল তার যার আগে আগে অর্থাৎ রাতের অন্ধকারে এভাবে তাদের দলের পতাকা ফেলে দেওয়া হয়েছে, ছিঁড়ে দেওয়া হয়েছে, যা তিনি নিজে তুলে তুলে লাগিয়েছেন এবং একই সঙ্গে তিনিও কিন্তু পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন যে এভাবে চলতে থাকলে আইনের পথে যাবে সিপিএম নেতৃত্ব।
ঠিক,
একই সঙ্গে তিনি বলছেন আজ পতাকা লাগিয়ে দেওয়া হলো তিনটের জায়গায় ছটা, পরবর্তীতে আইনের পথে যাবেন। অর্থাৎ কিনা ভোট যে আসছে নন্দীগ্রাম কিন্তু জানান দিচ্ছে, সেই নন্দীগ্রাম যেখানে কিনা দু হাজার সাত সালের পর থেকে একুশের আগে সিপিএম এর পতাকা দেখা যেত না, সেখানে একুশ সালের ভোটে মীনাক্ষী প্রার্থী হওয়ার পর ভোট প্রার্থী হিসেবে সেখানে প্রচার দেখেছে সিপিএম এর, কিন্তু বাধা পেয়েছিল।
হুম হুম বেশ
এবারে কিন্তু পরিস্থিতি অনেকটাই দেখা যাচ্ছে সিপিএম নিজেরা প্রচার করছেন, তারই মধ্যে এই অভিযোগ প্রিয়াঙ্কা, যে অভিযোগ নিয়ে বিজেপি।
বেশ সামনে এসছে এবং রাজনৈতিক চাপানোতর আরো বাড়িয়ে দিচ্ছে। ধন্যবাদ।
আমাকে গতকাল রাতেও এখানকার কমরেডরা জানিয়েছেন, আজকেও এখানে এসে দেখছি কোন বিজেপির দুয়ারানা চারানার নেতা আমাদের কমরেড তপনদা গতকাল পতাকা লাগাচ্ছিলেন, এখান থেকে পতাকা খুলে নিয়ে জলে ফেলে দিয়েছে, কমরেডকে মারধর করেছে, তিনটে পতাকা খুলেছে, ছটা পতাকা লাগিয়ে দিয়ে গেলাম। যদি কেউ মনে করে যে চোখ রাঙিয়ে এইবারে নির্বাচনে আমাদের কমরেডদের ওপর কোনো রকমের কোনো আক্রমণ করবে, পাল্টা কি করতে হয় না করতে হয় আমি খুব ভালো রকমভাবে জানি। অন্য রকমভাবে কাজ করতে অভ্যস্ত এরা, সমঝে যাগে দুয়ারানা চারানা ভেতরে ঢোকাতে দু মিনিট সময় লাগবে না।
দু হাজার এগারো সাল থেকে হরিপুর পাঁচ নম্বর অঞ্চলে সিপিএমকে দূরবীন দিয়ে দেখতে হয়। এখানে সিপিএম এর অস্তিত্ব নেই, পাঁচটা ছটা করে ভোটও তাদের নেই। তো তাদের পতাকা আমাদের লোকজন বা ছিঁড়বে কেন? কি কারণে ছিঁড়বে? তাদের ওজন বাড়িয়ে দেওয়ার জন্য আমাদের লোকেরা এই কাজ করবে না? কি দরকার আছে করা? একেবারে অস্তিত্বহীন একটা রাজনৈতিক দল, এদের নিয়ে আমরা ভাবিও নি, আর ধর্তব্যের মধ্যে ধরিও নি এদের নিয়ে।